Hello guys, welcome to our brand new video. আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি Hulk 2003, যে মুভিটার IMDb rating ছিল 5.6 আউট অফ 10। এটি মার্ভেল ইউনিভার্সের প্রথম মুভি, যেখানে হিরো হিসেবে কাজ করেছেন এরিক ব্যানা। বেসিক্যালি এটা একটি সাইফাই অ্যাকশন মুভি। তো মুভির শুরু হয় 8 এপ্রিল 1965 থেকে, যেখানে আমরা একটা সায়েন্টিস্টকে দেখতে পাই যার নাম ডেভিড ব্যানার। সে তার দেশ আমেরিকার জন্য একটা সুপার সোলজার সিরাম তৈরি করছিল। তো এটা করার জন্য সে জেলিফিশ এবং স্টারফিশের উপরে রিসার্চ শুরু করে, কিন্তু এগুলো এক্সপেরিমেন্ট করার জন্য তার দরকার ছিল একটি হিউম্যান বডি, যার জন্য সে জেনারেল থ্রেডার্সের কাছে যায়। কিন্তু থ্রেডার্স তাকে সাফ সাফ বারণ করে দেয় এবং বলে গভর্নমেন্ট কখনো এটার জন্য পারমিশন দিবে না। তো এক প্রকার বাধ্য হয়ে ডেভিড নিজের উপরেই এক্সপেরিমেন্ট শুরু করে দেয় এবং কিছুদিন পর সে জানতে পারে তার ওয়াইফ প্রেগনেন্ট। 9 মাস পর তাদের একটা ছেলে সন্তান হয়, যার নাম ছিল ব্রুস ব্যানার। এটাই আমাদের কাহিনীর নায়ক হাল্ক। ডেভিড ছোটবেলা থেকেই ব্রুসের উপর নিজের এক্সপেরিমেন্ট করতে থাকে। ডেভিড চাইতো তার ছেলে ছোটবেলা থেকেই অনেক পাওয়ারফুল এবং অমর হোক। কিছুদিন পর সে রিয়েলাইজ করলো তার এক্সপেরিমেন্টের জন্য ব্রুসের শরীরে অনেক খারাপ এফেক্ট পড়ছে। তাই ডেভিড ওই সিরামের অ্যান্টিডোট খুঁজতে শুরু করে। এভাবেই 4 বছর কেটে যায়। ব্রুসের বয়স এখন 4 বছর। তার বাবার করা এক্সপেরিমেন্টের কারণে তার শরীর অন্যদের থেকে আলাদা ছিল। তার উপরে কোনো আঘাতও কাজ করতো না, তার ব্যথা অনুভব হতো না এবং কোনো আঘাত পেলে সেটা তাড়াতাড়ি সেরে যেত। এটা দেখে তার মা অনেক অবাক ছিল। কিছুদিন পর থ্রেডালস বুঝতে পারে ডেভিড বেআইনিভাবে কিছু করছে। তখন সে তাকে বাধা দেওয়ার জন্য ডেভিডের ল্যাবে আসে এবং সে ডেভিডকে বলে এইসব এক্সপেরিমেন্ট বন্ধ করতে। ডেভিড তার কথা না শোনায় থ্রেডালস ডেভিডের ল্যাবের সব ইনস্ট্রুমেন্ট ভেঙে ফেলে। এর বদলা নিতে ডেভিড ল্যাবে গামা ওয়েভের বিস্ফোরণ ঘটায় এবং বাড়ি ফিরে যায়। বাসায় এসে সে ব্রুসকে মারার জন্য একটা চাকু উঠায়, কারণ তার মনে হচ্ছিল ব্রুস বড় হয়ে মানবজাতির জন্য ক্ষতির কারণ হতে পারে এবং থ্রেডালস ব্রুসকে ব্যবহার করতে পারে এক্সপেরিমেন্টের কাজে। ডেভিড ব্রুসকে মারতেই যাচ্ছিল, এমন সময় ব্রুসের মা সামনে চলে আসে এবং চাকুটা ব্রুসের মায়ের গায়ে লেগে যায়, যার কারণে ব্রুসের মা তখনই মারা যায়। এরপর সেখানে জেনারেল থ্রেডালস আসে। থ্রেডালস এসে ব্রুসের বাবাকে গ্রেফতার করে এবং ব্রুসকে একটি অনাথ আশ্রমে দিয়ে দেয়। অনাথ আশ্রম থেকে ব্রুসকে মিসেস ক্লিনজার নামক একটা মহিলা অ্যাডপ্ট করে, যার কারণে সে এখন ব্রুস ব্যানার থেকে ব্রুস ক্লিনজার হয়ে যায়। তারপর দেখানো হয় ব্রুস এখন 30 বছরের যুবক হয়ে গিয়েছে এবং সে একজন সায়েন্টিস্ট। ব্রুস বেটি এবং তার একটা বন্ধুর সাথে একই সাথে রিসার্চ সেন্টারে কাজ করে। বেটি আসলে জেনারেল থ্রেডালসের মেয়ে এবং তার পুরো নাম বেটি রোজ। এরপর সেখানে গ্লেন আসে। গ্লেন বেটির বাবার সাথে মিলিটারিতে জব করতো থ্রেডালস এর আন্ডারে। গ্লেন এখন একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, যেটা গামা ওয়েভের উপর রিসার্চ করত।
গ্লেন ব্রুস এবং বেটিকে নিজের আন্ডারে কাজ করার অফার দেয় এবং তাদেরকে বলে সে তাদেরকে 10 গুণ বেশি স্যালারি দিবে, কিন্তু ব্রুস তাকে সাফ সাফ না করে দেয়। আসলে গ্লেন ব্রুসের তৈরি রিসার্চ বেচে টাকা কামাতে চেয়েছিল। এর পরের সিনে আমরা ডেভিডকে দেখতে পাই যে এখন জেল থেকে ছাড়া পেয়ে গিয়েছে এবং ব্রুসের ল্যাবে সে একটা ক্লিনারের কাজ পেয়েছে, কিন্তু কেউ তার আসল পরিচয় জানে না। ব্রুস এবং রোজ ল্যাব থেকে চলে যাওয়ার পর ডেভিড ল্যাবে প্রবেশ করে। সেখান থেকে সে ব্রুসের একটি চুল সংগ্রহ করে এবং গামা রিঅ্যাক্টর মেশিনের সাথে কিছু উল্টোপাল্টা কাজ করে দেয়। ডেভিড বাড়ি গিয়ে ওই চুলটা নিয়ে রিসার্চ করার পর জানতে পারে এটি তারই ছেলে ব্রুস। পরের দিন ব্রুসের বন্ধু হার্পার গামা রিঅ্যাক্টর মেশিনটিকে ঠিক করার জন্য চেষ্টা করছিল, কিন্তু তখনই মেশিনটি আরও খারাপ হয়ে যায় এবং গামা ওয়েভের রেডিয়েশন ছড়াতে থাকে। ব্রুস তাকে সরিয়ে নিজে মেশিনের সামনে দাঁড়িয়ে যায় যাতে বেটি এবং তার বন্ধুকে সেভ করতে পারে। এর পরের সিনে আমরা ব্রুসকে হসপিটালে দেখতে পাই, যেখানে বেটি তাকে দেখতে এসেছে এবং ব্রুস তাকে জানায় সে আগের থেকে এখন ভালো অনুভব করছে। এটা শোনার পর বেটি অনেক আশ্চর্য হয়, কারণ কোনো সাধারণ মানুষ এত পরিমাণে গামা রেডিয়েশন সহ্য করতে পারে না। তারপর বেটি সেখান থেকে চলে যাওয়ার পরে ব্রুসের বাবা ডেভিড ব্যানার সেখানে আসে এবং ব্রুসকে বলে, তুমি আসলে ব্রুস ক্রিঞ্জাল নও, তুমি ব্রুস ব্যানার। এটা শোনার পর ব্রুস তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। বাড়ি ফিরে ডেভিড ব্রুসের ডিএনএ একটি ইঁদুরের উপর প্রয়োগ করে তার হাল্ক হওয়ার ক্ষমতা পর্যবেক্ষণ করতে থাকে। অপরদিকে হার্পার গ্লেনকে ল্যাবে হয়ে যাওয়া ঘটনাটি বলে। গ্লেন সেই খবরটা জেনারেল থ্রেডালসকে জানায়। থ্রেডালস তার মেয়ে রোজকে জানায় সে ব্রুসের সাথে দেখা করতে চায়। এর পরের সিনে আমরা ব্রুসকে দেখতে পাই যে নিজের রক্ত নিজেই পরীক্ষা করছিল। সে পরীক্ষা করে দেখছিল গামা রেডিয়েশনের বিস্ফোরণের কারণে তার রক্তে কোনো পরিবর্তন এসেছে কিনা। ওই সময়ই সে তার বাবার পুরনো কথাগুলো মনে করে অনেক রেগে যায় এবং হালকে পরিণত হয়। সে নিজেকে কন্ট্রোল না করতে পেরে ল্যাবের সবকিছু ভেঙে চুরে সেখান থেকে চলে যায়। পরের দিন বেটি ব্রুসের বাসায় যায় এবং দেখতে পাই ব্রুস সেখানে ঘুমিয়ে আছে এবং তার জামাগুলো ছেঁড়া ফাটা। ব্রুস ঘুম থেকে ওঠার পরে বেটি তাকে জিজ্ঞেস করে, তুমি সারা রাত কোথায় ছিলে? উত্তরে ব্রুস বলে তার কিছু মনে নেই, শুধু তার এটুকুই মনে আছে যে ওই বৃদ্ধ ক্লিনার লোকটি বলেছিল সে নাকি ব্রুসের বাবা হয়। তারা কথা বলছিল, এমন সময়ই জেনারেল থ্রেডালস তার সোলজার্স নিয়ে সেখানে উপস্থিত হয় এবং ব্রুসকে হোম অ্যারেস্ট করে এবং তার ল্যাবটাকে সিল করে দেয়। এরপর বেটি ব্রুসের বাবা ডেভিডের বাসায় চলে যায় আসল ঘটনাটি জানার জন্য। তখন ব্রুসের বাবা তাকে বলে যে সে ছোটবেলা থেকে ব্রুসের উপর কী কী এক্সপেরিমেন্ট করেছে এবং তার ফলে তার শরীরে কী কী পরিবর্তন হয়েছে। বেটি সেখান থেকে চলে আসার সময় তার স্কার্ফটা সেখানে ফেলে রেখে চলে আসে। ডেভিড সেই স্কার্ফটা নিয়ে নিজের পোষা কুকুরদেরকে শুকিয়ে দেয় যাতে রাত্রে বেলায় পোষা কুকুর গিয়ে বেটিকে হত্যা করতে পারে। আসলে ডেভিড ব্রুসের ডিএনএ ব্যবহার করে কুকুরদেরকেও শক্তিশালী করেছিল যাতে তারা বেটিকে হত্যা করতে পারে এবং ব্রুস রেগে গিয়ে সবসময় হাল্ক হয়ে থাকতে পারে।
যাতে সে জেনারেল থ্রেডলসের কাছ থেকে বদলা নিতে পারে। জেনারেল থ্রেডলস ব্রুসের কাছে জিজ্ঞেস করে তার বাবা ডেভিড কোথায়, কিন্তু ব্রুস এ বিষয়ে কিছুই জানে না। এমন সময় ডেভিড ব্রুসকে ফোন করে বলে সে বেটিকে মারার জন্য অনেকগুলো পাওয়ারফুল কুকুর ছেড়ে দিয়েছে। এটা শোনার পর ব্রুসের অনেক রাগ হয়। এমন সময়ই গ্লেন ব্রুসের বাসায় উপস্থিত হয় এবং তাকে অনেক মারধর করতে থাকে। তো সব মিলিয়ে ব্রুসের অনেক রাগ হয়ে যায় এবং সে হালকে পরিণত হয়। এরপর সে গ্লেনকে বাইরে ছুঁড়ে মারে। বাইরে যাওয়ার সাথে সাথে ব্রুসের উপর অনেকগুলো পুলিশ গুলি চালায়, কিন্তু এতে ব্রুসের বালও ছেঁড়া যায় না। ব্রুস সেখান থেকে পালিয়ে বেটির বাড়ি চলে যায়। এরপর সেখানে ডেভিডের কুকুরগুলো চলে আসে আর আমরা হাল্ক এবং কুকুরগুলোর মধ্যে একটা দুর্দান্ত ফাইট সিন দেখতে পাই। কুকুরগুলো অনেক শক্তিশালী ছিল, কিন্তু হাল্কের সামনে তারা কিছুই না। হাল্ক অনেক সহজেই তাদেরকে হত্যা করে ফেলে। ফাইটের কারণে হাল্ক বেশ কিছু আঘাত পায় এবং ক্লান্ত হয়ে পড়ে, যার কারণে সে আবার ব্রুসে পরিণত হয়। তো এরপর বেটি তাকে নিজের রুমে নিয়ে যায়, I mean just চিকিৎসা করার জন্য। এবং চিকিৎসা করার পর বেটি তার বাবাকে এ বিষয়ে সবকিছু জানিয়ে দেয়। পরের দিন সকালে ব্রুস এবং বেটি কথা বলছিল, এমন সময় ডোরবেল নক হয়। ব্রুস যখন চেক করতে যায় তখন তার গায়ে একটি ঘুমের ওষুধের ডট এসে লাগে এবং সে সেখানেই বেহুশ হয়ে যায়। এরপর জেনারেল থ্রেডলস ব্রুসকে হেলিকপ্টারে করে ক্যালিফোর্নিয়ার সেই মরুভূমিতে নিয়ে যায় যেখানে ছোটবেলায় ব্রুস বসবাস করত নিজের পরিবারের সাথে। এরপর বেটি জেনারেল থ্রেডলসের কাছে অর্থাৎ তার বাবার কাছে সাহায্য চায় ব্রুসকে খাঁচা থেকে বের করে চিকিৎসা করে আবার আগের মতো ব্রুস ব্যানার বানিয়ে দিতে, কিন্তু জেনারেল থ্রেডলস সাফ সাফ না করে দেয়। কিন্তু বেটি ব্রুসকে বাইরে হাঁটতে নিয়ে যাওয়ার জন্য অনুমতি পায়। এরপর থ্রেডলস ডেভিডের বাসায় নিজের লোক পাঠায় ডেভিডকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু ডেভিড সেখানে ছিল না। আসলে ডেভিড ব্রুসের ল্যাবে চলে গিয়েছিল নিজের উপর এক্সপেরিমেন্ট করে নিজেকেও হাল্কের মতো শক্তিশালী করার জন্য। সে নিজের মধ্যে এমন অ্যাবিলিটি তৈরি করে যাতে সে যে কোনো কিছু ছুঁয়ে সেখান থেকে শক্তি নিতে পারত। তখনই একটা সিকিউরিটি গার্ড সেখানে চলে আসে এবং তাকে বলে এগুলো বন্ধ করতে, কিন্তু ডেভিড তাকে প্রাণে মেরে ফেলে। অপরদিকে ব্রুস এবং বেটি মরুভূমিতে একসাথে হাঁটছিল। হাঁটতে হাঁটতে তারা ব্রুসের সেই পুরনো বাড়ি চলে যায় যেখানে সে ছোটবেলায় নিজের বাবা মার সাথে বসবাস করত। সেখানে গিয়ে ব্রুস কিছুটা নার্ভাস হয়ে যায় এবং তারা দুজনই সেখান থেকে ফিরে আসে। পরের দিন থেকে বেটি ব্রুসকে বাইরে আনার আর কোনো সুযোগ পায় না এবং এবার জেনারেল থ্রেডলসেরও করার মতো কিছুই ছিল না, কারণ এখন বিষয়টা এনএফসির হাতে চলে গিয়েছিল। আসলে এগুলো পিছন থেকে গ্লেনই করাচ্ছিল। গ্লেন চেত ব্রুসের উপর এক্সপেরিমেন্ট করে অনেক টাকা কামাতে। তো করার মতো কিছু না থাকায় বেটি সেখান থেকে নিজের বাসায় ফিরে যায়। বাসায় গিয়ে সে দেখতে পারে ডেভিড সেখানে আগে থেকেই বসে আছে। ডেভিড তাকে বলে সে শুধুই ব্রুসের সাথে দেখা করতে চায়, এর বদলে সে নিজেকে আত্মসমর্পণ করে দিতে প্রস্তুত। এটা বলে ডেভিড সেখান থেকে চলে যায়। অপরদিকে ব্রুস নিজের ক্যাবিনে ছিল, এমন সময় গ্লেন সেখানে উপস্থিত হয়। গ্লেন ব্রুসকে মারতে থাকে এবং বলে বেটি তাকে ছেড়ে চলে গেছে। এগুলো সে এজন্য করছিল যাতে ব্রুস হালকে পরিণত হয়। তো ব্রুস হালকে পরিণত না হওয়ায় গ্লেন তাকে একটা রড দিয়ে জোরদার বাড়ি মারে।
এরপর গ্লেন ব্রুসকে একটা পানি ভরা ট্যাঙ্কিতে ফেলে দেয় এবং তার ব্রেনে ইলেকট্রিক শক দিতে থাকে, যার কারণে ব্রুসের পুরনো কথা মনে পড়তে থাকে, ছোটবেলার কথা, যখন তার মা তার সামনে মারা গিয়েছিল। এগুলো মনে পড়ায় ব্রুস অনেক রেগে যায় এবং সে হালকে পরিণত হয়। সে নিজেকে কন্ট্রোল না করতে পেরে চারিদিকে ভাঙচুর করতে থাকে। এমন সময় গ্লেনের লোকজন হার্ড ফগ দিয়ে তাকে আটকে ফেলে এবং গ্লেন একটা ইঞ্জেকশন দিয়ে তার মাথা থেকে ডিএনএ বের করার চেষ্টা করে, কিন্তু তার আগেই হাল্ক নিজেকে ছাড়িয়ে নিতে সফল হয়। এরপর গ্লেন হাল্কের দিকে একটা রকেট লঞ্চার ছুঁড়ে মারে, কিন্তু রকেটটি হাল্কের গায়ে লেগে আবার বাউন্স ব্যাক করে এবং গ্লেনের কাছে এসেই ফেটে যায়। এর কারণে গ্লেন তখনই ইন্নালিল্লাহ হয়ে যায়। হাল্ক সম্পূর্ণ মিলিটারি বেসটাকে ভেঙে তছনছ করে দেয় এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে আসে। সে অনেক জোরে দৌড়াতে দৌড়াতে নিজের শৈশবের বাড়িতে ফিরে আসে। সেখানে দাঁড়িয়ে সে কিছু ভাবছিল। এমন সময় জেনারেল থ্রেডালস অনেকগুলো ট্যাঙ্ক এবং হেলিকপ্টার নিয়ে তার উপর আক্রমণ করতে আসে, কিন্তু হাল্ক সেই ট্যাঙ্কগুলোকে খেলনার মতো করে ভেঙে ফেলে। এরপর থ্রেডালস হাল্কের উপর হেলিকপ্টার দিয়ে আক্রমণ করতে থাকে, কিন্তু হাল্ক অনেক জোরে দৌড়াচ্ছিল এবং লাফ দিচ্ছিল, যার কারণে হেলিকপ্টারের গতি তার সামনে কিছুই ছিল না। তারপর কোনোভাবে থ্রেডালসের লোক হাল্ককে একটা পাহাড়ি অঞ্চলে আটকাতে সফল হয় এবং সেখানে অনেক মিসাইল আক্রমণ করে। তারা ভাবতে থাকে হয়তো হাল্ক মারা গিয়েছে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় হাল্ক জীবিত রয়েছে এবং সে নিজের উপর থেকে পাথরের টুকরোগুলো সরাচ্ছিল এবং সরানোর পরে সে আবার শহরের দিকে রওনা দেয় বেটির সাথে দেখা করার জন্য। কিছুক্ষণ পর জেনারেল থ্রেডালস বুঝতে পারে যে হাল্ক এখনও বেঁচে আছে। সে এই খবরটি বেটিকে জানায় এবং বেটি সেখানে চলে যায় যেখানে হাল্কের সাথে তার দেখা করার কথা ছিল। এবং আমরা দেখতে পারি হাল্ক রাস্তা ভেদ করে উপরে উঠে আসে এবং গাড়িগুলো ভাঙচুর করতে থাকে। হাল্ক উপরে ওঠার সাথে সাথেই দেখতে পাই হেলিকপ্টারে থ্রেডালস আসছে। হাল্ক তখনই তার উপর আক্রমণ করতে চায়, কিন্তু দেখতে পাই হেলিকপ্টারে বেটিও ছিল, যার কারণে সে তখন শান্ত হয়ে যায়। বেটি হেলিকপ্টার থেকে নিচে নামে এবং হাল্ক ব্রুসে পরিণত হয়। এরপর থ্রেডালসের লোক আবারও ব্রুসকে ধরে ফেলে এবং একটা রুমে বন্ধ করে দেয়। রুমের মধ্যে ডেভিডও উপস্থিত ছিল। আসলে থ্রেডালসের প্ল্যান ছিল যে ডেভিড ব্রুসকে রাগিয়ে হাল্কে পরিণত করবে এবং হাল্ক হওয়ার পর থ্রেডালস হাল্ককে ইলেকট্রিক শক দিয়ে শেষ করে দিবে। ব্রুস ডেভিডকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু ডেভিড এবার খেপে যায় এবং বলে, তোমার হাল্ক হওয়ার শক্তি আমাকে দিয়ে দাও। উল্লেখ্য, আমি আগেই বলেছি ডেভিড নিজের উপর এক্সপেরিমেন্ট করে নিজেকে এমন করে ফেলেছিল যে সে যে কোনো কিছু থেকে নিজের মধ্যে শক্তি অ্যাবজর্ব করতে পারত। ব্রুস এতে রাজি না হওয়ায় ডেভিড একটা বড় ইলেকট্রিক্যাল ওয়্যার উঠায় এবং সেটা নিজের মুখে পুরে দিয়ে সেখান থেকে অনেক পাওয়ার নিতে থাকে, যার কারণে সে দানবীয় আকার ধারণ করে। কিছুক্ষণ পর ব্রুসের গায়েও ইলেকট্রিক ওয়্যার লাগে এবং সে হাল্কে পরিণত হয়। এরপর তারা দুইজন ফাইট শুরু করে। ফাইট করতে করতে তারা মিলিটারি বেস থেকে অনেক দূরে চলে যায়। এরপর তারা অনেকক্ষণ ধরে ফাইট করতে থাকে। ডেভিড অনেক কিছুর মধ্যে থেকে নিজের মধ্যে পাওয়ার নিতে থাকে এবং এক পর্যায়ে গিয়ে সে হাল্কের কাছ থেকেও পাওয়ার অ্যাবজর্ব করতে থাকে, কিন্তু এত পাওয়ার তার বডি সহ্য করতে পারে না, যার কারণে সে ফেটে টুকরো টুকরো হয়ে যায় এবং মারা যায়।
এরপর থ্রেডালস সেখানে নিউক্লিয়ার অ্যাটাক করে এবং সবকিছু তছনছ হয়ে যায়। সবাই ভাবতে থাকে হয়তো ব্রুস মারা গিয়েছে। এরপর আমাদেরকে এক বছর পরের সিন দেখানো হয়, যেখানে থ্রেডালস বেটিকে কল করে এবং জানায় অনেকে দাবি করছে ব্রুসকে দেখার। তো থ্রেডালস বেটিকে বলে, তুমি যদি ব্রুসের কোনো সন্ধান পাও তাহলে সাথে সাথেই আমাকে জানাবে। একথা শোনার পর বেটি সাফ সাফ না করে দেয়। এরপর আমরা ব্রুসকে দেখি যে এখন আফ্রিকার জঙ্গলে চিকিৎসা করে। এমন সময় সেখানে কিছু লোকাল মাফিয়া আসে এবং এগুলো বন্ধ করতে বলে। ব্রুস তাদেরকে বলে ব্রুসকে এবং সেখানকার লোকেদেরকে ছেড়ে চলে যেতে, তাদেরকে ডিস্টার্ব না করতে। তারা কথা না শোনায় ব্রুসের চোখ সবুজ হয়ে যায়। এখন আমরা বুঝতে পারি ব্রুস আসলে নিজের পাওয়ারের উপর কন্ট্রোল পেয়ে গিয়েছে, যার কারণে সে এক বছর হাল্ক না হয়েও থাকতে পেরেছে। এবং এখানেই মুভি এন্ড হয়ে যায়।